O M G, I am তো অবাক। ওয়াও, কত মাছ দেখেন।
আমি হলো জনি।
জানি
হ্যালো ফ্রেন্ডস,
আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের জাল দিয়ে মাছ ধরা হয়। আজকে একটা নতুন পদ্ধতিতে মাছ ধরবো, সেটা হচ্ছে বোতল দিয়ে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, সাথেই থাকুন। সবার সাথে পরিচয় করে দিই, এটা আমার ভাইস্তি। হাই বলো।
হাই।
তুমি কি নিছো মাছ ধরার জন্য?
এই তো মাপকাঠি আর হচ্ছে বোতল।
আমি ছাতি নিছি। ভাইস্তি, এটা আমার ভাইস্তি হয়।
হাড়ি হাড়ি আর আটা।
আমরা আটা দিয়ে মাছ ধরবো, তাই তো? হাড়ি কি লোড হবে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর এটা এটা তো আমাদের দেশে আর এস রিশাদ। এই কাদার মধ্যে এত কষ্ট গেছে মাছ ধরতে, যদি মাছ না পাই তোদের সবারই হবে। আমরা এখন আর এস রিশাদ, যাকে বলা হয় ভাইরাল টিকটকার, তো তার মুখে থেকে এখন একটা আমরা ভাইরাল ভয়েস শুনবো। বলো।
আমার বাপের টাকা নাই কিন্তু সম্মান আছে, তোমার বাপের মতন দুই নম্বরের আশপাশ নাই।
তাই আমরা অবশেষে পৌঁছাই গেছি, আর এখানে পৌঁছাই দেখি আমার বড় ভাইরা মাছ ধরতেছে। ভাই আপনার নাম?
ভাই আমার নাম জনি।
জনি।
নীরব।
আমার না কিছু না
না
ভাইস্তি, এটা আমার ছোট কাকা। হ্যাঁ ভাইস্তি, কতটুকু মাছ পাইছো দেখি?
আধা কেজি হবে।
দেখাও দেখাও আমাদের মাছ দেখাও। এতগুলো মাছ পাইছো, আমরা পাবো তো। তোমরা তো সব ধরে নিয়ে চলে যাচ্ছ।
বার কর বার কর।
আরে আরে আরে, এডি কেডা?
এটা তো মহান পাগল।
এডি কেডা? এডি দেখি কতটা মাছ পাইছো, দেখাও মাছ, দেখাও মাছ দেখাও।
Thank you ভাইয়া, আমার মাছও পাইনি।
ওয়াও, কি মাছ কি তুমি চাষ করবা?
ওয়াও, এই দেখেন ভাই, পলিথিনে আমরা পূজার জন্য নিয়ে গেলাম।
মাছ কি বাসায় নিয়ে বড় করবা নাকি? সেই মাছ পাইছে, দেখা যাক আমরা আমরা কতটুকু পাই।
পানি পানি পানি।
সবাই চলে যাচ্ছে মাছ ধরে, আর আমরা মাত্র আসছি। দেখা যাক আমাদের কপালে কি আছে। আমার ভাইস্তি তো কত বড় হাড়ি নাইছে মাছ ধরার জন্য। আহা কি আনন্দ আকাশে বাতাসে। ধরার আগে গোসল করছো? হ্যাঁ। অবশেষে মাছ ধরার পর্ব শুরু। তো কিভাবে মাছ ধরবো সেটা আমার ভাইস্তি জানাবে। আমার ভাইস্তি ভালো পারে মাছ ধরতে। মাছ ধরার জন্য প্রথমে আমরা কি করব?
বোতলগুলো ধুয়ে নিব ভালোভাবে, আটা মাখাতে হবে পানি।
আচ্ছা, কিভাবে?
বোতলগুলো ধুবো,
আমাদের বোতল ধোয়ার পর্ব শেষ, এবার আমরা কি করব?
বোতলে আটা মাখাবো, আটা।
এলাকা আটা
হুম, গমের আটা।
বোতল পোতার জন্য যাচ্ছে। হ্যাঁ, এবার আমরা বোতল নিয়ে কি করব?
বোতল প্রথমে একে আটা দিয়ে দেবো, আটা বেরিয়ে দেবে, এটা মানে
আচ্ছা, আমরা বুঝবো কিভাবে যে এইখানে বোতল আছে? আমরা নেক্সট টাইমে যখন তুলতে আসবো তার জন্য।
তার জন্য আছে।
এটা কি চাপ মারে ভালোভাবে বসাতে হবে?
হ্যাঁ,
এই পাক্কাটিটা কি চিহ্ন আমাদের, এখানে আমরা বোতল পুঁতেছি, তাই না? আচ্ছা, বোতলটা আমরা কত মিনিট পর তুলবো?
চার থেকে পাঁচ মিনিট পর তুললেই হয়ে যাবে।
মাছ উঠবে তো
হ্যাঁ, বোতল লোড হয়ে উঠবে মাছ।
ইনশাআল্লাহ।
না পড়লে
ও পাঁচ মিনিট পর আমরা হাড়ি নিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ মাছ উঠবে। যেন না পালিয়ে যায় তার জন্য আমরা খুব সতর্কতার সাথে যাচ্ছি। কোনো শব্দ করা যাবে না, শব্দ করলে মাছগুলো সব হারাই যাবে। প্রথমে আমার ভাইস্তি দিছে বোতল, তো ভাইস্তি উঠাক, দেখা যাক কি উঠে। O M G, I am তো অবাক। ওয়াও, কত মাছ দেখেন।
বোতল লোড হয়ে গেছে মাছে।
কি করবো মাছগুলো ঢালার জন্য?
পানিগুলো বার করবো। প্রত্যেকটা বোতলে যাতে এরকম করে মাছ হয়, তাহলে ইনশাল্লাহ হাড়ি লোড করে মাছ নিয়ে যেতে পারবো।
ইনশাআল্লাহ।
না মাছ
এক ঘন্টা পরে আমাদের মাছের অবস্থা। দুঃখের বিষয়, এক হাঁড়ির মাছ করতে পারেন, ইনশাআল্লাহ সামনের বার চেষ্টা করব। কিরে মাছের পোকা
মাছ নাই,
ভাইস্তি, এক হাঁড়ি মাছ হলো না যে।
হলো না, একটু ধরতে হবে, নামাজ পড়তে যেতে হবে তো, তাই লেগে তাড়াতাড়ি চলে যাচ্ছে।
ভাইস্তি, এক হাঁড়ি মাছ হলো না।
না, সামনে বার হবে ইনশাল্লাহ। আজকে নামাজ পড়তে হবে।
ভাতিজা, এক হাঁড়ি মাছ হলো না।
যেহেতু আমরা আমাদের বোতলের সংখ্যা কম ছিল, মাত্র নয়টা বোতল ছিল, আমরা পাঁচজন ছিলাম। কমপক্ষে বিশটা বোতল হলে আরো অনেকগুলো মাছ হতো।
বড় দুঃখ নিয়ে বাড়ি চলে যাচ্ছি, এক হাঁড়ি মাছ করতে পারলাম না। যা পাইছি আলহামদুলিল্লাহ। পরের বার ইনশাল্লাহ আরো ভালো পরিকল্পনা করে আসবো এবং আরো বেশি মাছ ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। টাটা।